এটা ভালো লাগছে।
ভালো লাগছে।
হুম, এই কালারটা ভালো লাগছে, কালারটা খুবই। আগেটা এরকম ইয়ে আছে, পকেট আছে, এটা তার পকেট নেই।
কিন্তু কেমন লাগছে?
দেখতে তো খুবই ভালো লাগছে।
এটা কি ঠিক আছে নাকি?
আর এক সাইজ বড় বলছো?
হ্যাঁ,
আমার তো মনে হয় ঠিক আছে,
সোয়েটার তো খুব বেশি
ঠিকই আছে। এটা আটকাবে না,
না, এটা দরকার নেই।
পেটটা কমে গেলেই আটকে যাবে।
সাইজ কি এরকমই নেবো নাকি?
এটা কি ডাবল ডাবল এক্সেল হবে? এটা দেখো তো, মনে হয় ডাবল এক্সেল সোয়েটারের।
এটা দেখো
হ্যাঁ, ভালো লাগছে।
ঠিক আছে।
এটাও ভালো লাগছে, ব্ল্যাকটাও ভালো লাগছে। ওটার থেকে এটা বেশি ভালো লাগছে, এটা কোয়ালিটিটা
হ্যাঁ, ওটা একটা অন্য কালার, এটা একটা ইয়ে কালার, একটু সোবার লাগছে এটা।
আর ওটার কোয়ালিটির থেকে এটার কোয়ালিটি বেটার।
আর ওটা একটু ঝুল আছে, পকেট আছে, এটাই ডিফারেন্স
তাহলে কি নেবো?
না।
স্টোল দেখতে কত করে? 99।
399 to 499, 400 থেকে 500, সব এক একটা নিয়ে আছে।
কোনটা 390?
না, তার কমেও আছে, মিক্স করা আছে।
তুমি যদি মানে হেভি উইন্টারের জন্য পড়লে তাহলে আমি এটাই সাজেস্ট করবো। এটাও ভালো লাগছে দেখতে, কিন্তু এটাও ভালো লাগছে। এটা একটু ঝুল।
তাহলে এটা নেবো না এটা নেবো? কোনটা নেবো বল?
এটা কত? এটা কত?
ওটা 799 ওই হোয়াইটটা, আর ব্ল্যাকটা 599।
হ্যাঁ, বাট এটার ইয়েটা, টেক্সচারটা আমার ভালো লেগেছে। এটা এরকমের মধ্যে একটু ইয়ে হলে ভালো হতো, এরকমের মধ্যে এটা হলে ভালো হতো।
হ্যাঁ, আমারও ভালো লাগছে। হ্যাঁ,
এটাই নিয়ে নাও, হ্যাঁ, এটাই নিয়ে নাও।
তো এটা ব্যাগে
দেখ কোনটার মধ্যে নেবো। না, এটা নেবো।
হোয়াইটটা নিয়ে নিন, হোয়াইটটা দেখতে ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে। একটা স্টল দেখ না।
হুম, এটা ভালো লাগছে দেখো, ম্যাচিং ম্যাচিং প্রাইস দেখে নিতে হবে।
এটার প্রাইস কত?
399।
ঠিক আছে, এটা কালারটা ভালো লাগছে।
হুম,
দেখি দেখি হলো, এটা ফুলের
ঠিক আছে,
ভালো লাগছে এটা।
দাও।
আরো দেখতে পারো স্টোলস। এটা খুলে না, স্টোলটা পুরোটা খুলে সোয়েটারটা রাখো।
সোয়েটারটার সঙ্গে নিলে ম্যাচিং হয়ে যাবে।
হুম, কালারটা খুব সুন্দর।
কালারটা সুন্দর, বড়, এমনি ইয়ে হিসাবে নেওয়া যাবে,
হুম হুম, বড় আছে, খুব সুন্দর হচ্ছে, ভালো লাগছে।
ভালো লাগে না?
হুম,
এখন বার্থডে ঠান্ডা তো,
ভালো লাগবে। উইন্টার শপিং, হ্যাঁ এটাই নাও।
এটাই নিলাম।
হয়েছে, পছন্দ হয়েছে।
হুম।
চলে এসছি আমরা। আর প্রচুর,
আর অনেক অনেক সকালে বেরিয়েছি, 6:45টার সময় ওখান থেকে বেরিয়েছি, উঠেছি 2:30টার সময়। উঠে রিহুকে রেডি ফেডি করে দিলাম। রিহুরা হায়দ্রাবাদের জন্য চলে গেল, রিহুর মা, রিহু আর রিহুর দিদা। তারপরে একটুখানি শুয়েছিলাম, আবার উঠে ভাইয়ের জন্য রান্না বান্না, কুলফির জন্য আগের দিনই রান্না বান্না করে রেখেছিলাম, ভাইয়ের জন্য চিকেন ফিকেন করে সব রান্না বান্না করে গুছিয়ে গাছিয়ে রেখে 6:45টার মতো পুজো দিয়ে গোপালকে উঠিয়ে পুজো দিয়ে 6:45টার মধ্যে ওখানে বেরিয়ে গেছি। তারপরে এখানে 10টার মধ্যে ঢুকেছি চাকদায়, 10টার মধ্যে। তারপরে মেয়ের বাড়ি গেছি, এখান থেকে চাকদার থেকেও মেয়ের বাড়ি 1 ঘন্টা।
হ্যাঁ ওখান থেকে অনেকটা দূর।
তারপরে সবাই মিলে গেলাম, সব রিচুয়াল হলো। এখন বাড়ি ফিরলাম, খাওয়া দাওয়া করে এখন রিল্যাক্স একটু।
একটু রিল্যাক্স হলো এখন।
খুব মেয়ে থাকতে বলছিল, কান্নাকাটি করছিল থাকার জন্য, কিন্তু আমার শরীর এত খারাপ লাগছে, খাটনি তো আছে, প্রচুর খাটনি হয়ে যাচ্ছে, এর জন্য বাড়ি গিয়ে একটু একদিন রেস্ট করি।
খাটনি তো হচ্ছেই না।
আবার তো পরশু দিন সকালবেলায় আবার বেরিয়ে যেতে হবে, গিয়ে রান্না বান্না করতে হবে। এর জন্য আজকে কালকের দিনটা একটু বাড়িতে রেস্ট করে পরশু দিনটা আবার সকালে বেরিয়ে যাবো।
বোন আসতে দিতে চাইছিল না, না আসলে আমার কালকে স্কুল আছে।
ওর স্কুল আছে, ও কান্নাকাটি করছিল যে না থাকো এ করো, শুনলে তো আর হবে না, আমার তো শরীরটা দেখতে হবে। আর ওখানে এত গ্যাঞ্জামের মধ্যে আমার রেস্ট মানে রেস্ট করতে ওকে সেরকম ভাবে তো আমি বাড়ির মতন পারবো না, অত লোকজন আছে ইয়ে আছে, এর জন্য আমি চলে আসলাম।
হুম হুম হুম।
আস্তে আস্তে পায়ে ব্যথা পেয়ে গেলাম, এরকম না করছিল, কান্নাকাটি করছিল, তাও চলে এসেছি। যাক গিয়ে সবকিছু ভালো ভালো মিটে গেছে। এখন বাড়ি এসেছি, বাড়িতে একটু রেস্ট ফেস্ট করবো, রাত্রেবেলা এক কাপ চা খাবো, খেয়ে শুয়ে পড়বো, আর কোনো খাওয়া দাওয়া করবো না।
হ্যাঁ, খাওয়া দাওয়ার খুব ভালো হয়েছিল।
আর খুব রান্না বান্না সব ভালো হয়েছিল, সব কিছু খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
হুম,
লোকজন খেয়েও সবাই ভালো বলেছে, আর ভালো হয়েছে খুব। সব দেওয়া থোয়া সব আদর আপন খুবই ভালো হয়েছিল।
ওরা খুব বিয়ে করে, মানে আমার আগে একটা ভিডিওতে আমি যখন গেছিলাম একজন বলছিল আপ্যায়ন, হ্যাঁ ওরা সত্যি খুব আপ্যায়ন, খুব মানে ওর হাজবেন্ড, মানে আমার বোনের হাজবেন্ড সত্যি, ও তারপরে ওর শাশুড়ি খুব আপ্যায়ন করে।
হ্যাঁ, হুম, সবাই খুব আদর আপ্যায়ন করে, গেলে ভালোবাসে।
আমাকেও তাদের ইয়ে করতে হবে, তারা আমাদের এতটা করে ইয়ে করে। জামাইও খুব বোঝে, আর মেয়ে মেয়ে তো মানে একটু বুদ্ধি কম আছে, এই জন্য একটু ইয়ে করে, কিন্তু জামাই আমাদের খুব বোঝে, খুব বুঝদার ছেলে সব দিক দিয়ে খুব ভালো, মানে সত্যিকারের খুব আমার জামাই খুব ভালো ছেলে, ও শ্বশুরবাড়ির লোকও খুব ভালো।
এখন বুঝদার ছেলে, মানে সব দিক দিয়েই।
ভগবান করে ওরা ঠিকঠাক থাকুক, এইটুকুই মায়ের কাছে আশীর্বাদ।
এই যে বোনের বিয়ে হয়েছে, আমরা তো ওকে কোনোদিন কিছু দিতেই পারিনি, মানে বাড়ি থেকে মা বাবা খুবই মানে খুবই বাজে সিচুয়েশনে ওর একটা বিয়ে দেওয়া হয়েছে, কিছুই দেওয়া হয়নি। তাতেও কিন্তু কোনো কমপ্লেন নেই বা কোনো রকম ভাবে কিছু নেই। হবে আস্তে আস্তে, মা গত বছর একটা ওয়াশিং মেশিন দিয়েছিলে, তো আস্তে আস্তে একটা একটার পর একটা দেবে, কিন্তু তাও ওয়াশিং মেশিন নিতে চায়নি জামাই, মানে বোনের হাজবেন্ড, যে না রাগারাগি করছে কেন, আমি সবই করে দেবো, সবই করে দেবো।
বলে তোমার সিচুয়েশন এরকম, তুমি এখন কিছু দিও না, তুমি ঠিকঠাক হও তোমরা, এটাই আমার কাছে অনেক। এমন কি বিয়ে করবে দেখে তার আগে সব কিছু নিজে কিনে নিয়েছে, শোকেস, আলমারি, খাট সব নিজের নিজের পয়সা দিয়ে সব কিনে ঘর সাজিয়ে তারপরে আমার মেয়েকে বিয়ে করেছে।
খাট সব নিজে নিজে করেছে।
এর থেকে আর কি হবে?
বলে না ওই যে এক কাপড়ে বিয়ে করা, পুরো এক কাপড়েই বিয়ে মানে করেছে।
হ্যাঁ, এক কাপড়ে।
আর এখনো কোনো ডিমান্ডস বলো কোনো কিছু নেই, খালি চাই সে আমরা প্রেজেন্ট থাকি, এতেই ও খুশি, এতেই খুশি যে আমি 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 তো যাই না, আগের বার গেছি,
হুম। এর আগের বার গেছে, কি যে খুশি হয়েছে জামাই, বলছে আমি মনে হয় আকাশ থেকে পড়েছি, দিদি এসছে।
বিশ খুব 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 খুশি হয়েছে।
কেননা ও তো যায় না কোথাও, সেরকম ভাবে যায় না। এখন বুঝতে শিখেছে বোন প্রেগনেন্ট, এখন মা থাকে না, এখন আমার তো একটু যাওয়া আসা ভালোবাসা ওইটুকুই আমার। ও
না, ও খুব বুঝদার ছেলে, ও খুবই খুব খুব খুশি হয়েছে।
ও খুব খুশি হয়েছে।
ও খালি আমাদের প্রেজেন্সটাই চায়, এমন কিছুই মানে বোন যদি কিছু বলে ও কিছুর ব্যাপারে, ও মানে জিনিসপত্রের কিছু ব্যাপারে, কিন্তু ও সে সময়টা ওকে বকা দিয়ে দেয় বা কিছু, কি দরকার, মা তো তো খাটছে, এত পরিশ্রম করছে, তারপরে ও এসবের মধ্যে একদম ইয়ে নেই।
হ্যাঁ। সাধারণ একটা কিছু দিলে, একটা সোয়েটার কিনে দিয়েছি আমি সামান্য, তাই বলছে কেন কি দরকার এগুলো। আমি বললাম না দেখো আমি তো মা, আমার তো ইচ্ছা হয় কিন্তু আমার কোনো কন্ডিশন নাই দেওয়ার, কি করে দেবো, যেটুকু পারি আমি সেটুকু ওদের দেওয়ার চেষ্টা এখনো করি, করছি আস্তে আস্তে, ভগবান যদি চায় দেবো।
হুম।
ওরা ছাড়া আমার কে আছে?
সেটা এই বাজারে এরকম ছেলে পাওয়া খুবই মানে সত্যি এক কাপড়ে বিয়ে করার মতন।
খুব মুশকিল।
এই যে আজকে এত অনুষ্ঠান, বড় অনুষ্ঠান করছে করছে, বিশাল যে হাইফাই কন্ডিশন, বিশাল যে কিছু ইয়ে না, তবুও চেষ্টা করে যাচ্ছে যে বেস্ট করার জন্য বোনের জন্য।
ওরা কিন্তু আহামরি বড় লোক না, না মধ্যবিত্ত।
এই ফ্রুট, ড্রাই ফ্রুটস বলো, মানে কি করবে, কোন ভালো ডাক্তার দেখাবে, কি করবে।
ওকে ছাদে পর্যন্ত যেতে দেয় না, ওকে বলে তুমি তোমার কোনো দরকার নেই, ওর শাশুড়িও সবসময় তোলা তোলা করে রাখে, তোলা তোলা। আর এক জায়গায় মা মেয়ে থাকলে একটু তো ওরকম ইয়ে হতেই পারে, কিন্তু ও শাশুড়ি শ্বশুর, ওর ননদ, ননদ তো মানে ওর একদম বোনের চোখে দেখে, ওর ননদটাও খুব ভালো, মানে প্রত্যেকটা। আর ওকেও মানে ওখানে সবাই ভালোবাসে। আমার জামাই ওদিনকে তাই কি মানে ইয়ে গর্ববোধ করছে, বলছে আমাকে বলছে জানো মানে সঞ্চিতাকে এত ভালোবাসে লোকে, আমার আশেপাশে আমার আত্মীয় স্বজন, এই যে ওর ছোট কাকা শ্বশুর এসছে জড়িয়ে ধরেছে নিজের মেয়ের মতন, বলছে তোমার মা এসে বলছে, আমি বলছি তো মায়ের থেকে আপনার আগে, বলছে সত্যিকারের আমরা আগে, ও যা ভালো মেয়ে।
অ্যাকচুয়ালি খুব জলি ও, সবার সাথে খুব ভালো মিশতে পারে। আমি যেরকম একটু কম কথা বলি বা একটু খুব এইভাবে থাকি, ও সেটা না, ও সবার সাথে জলি, বেশ গলায় হাত দিয়ে কথা বলবে, একটু ওরকম ধরনের। ওই জন্য ওকে সবাই ভালোবাসে এর জন্য।
আর ওকে এর জন্য সবাই ভালোবাসে, প্রত্যেকে ভালোবাসে, মানে ওদের বাড়িতে যে যে আসতো না তারাও আসে ওর জন্য। আর ও যদি দুদিনের জন্য আমার বাড়িতে আসে সবাই বলবে কি ও ওখানে গেলে ভালো লাগে না, ও ওখানে গেলে ওকে নিয়ে আসো, ওকে নিয়ে আসো, মানে খুব মানে ওখানে ভালো, ও ভালোভাবে থাকে।
যাই হোক, ভালো পরিবার পেয়েছে, এটাই সবথেকে বড় মানে জিনিস আমাদের জন্য।
হ্যাঁ সত্যি।
ভালোভাবে সবকিছু হয়ে যাক, আর আশা করি সব ভালোই হবে। সবার ভালোবাসা, আশীর্বাদ, তোমাদের সবার ওয়েল উইশিং, অনেক কমেন্টস আসে ওর জন্য, প্রচুর ফেসবুকেও প্রচুর কমেন্টস আসে। তো
আর তোমরা বলছো আমি যদি বাড়িতে থাকতাম তাও জামাই আমার কাছে দিত না, ও নিজে হাতে সব করবে। ওর ওর কাজগুলো ওর ওর কাজগুলো ওর যখন ওর শাশুড়ি বাংলাদেশে গেছিল 15 দিনের জন্য, ওকে ঘরের সিঁড়ির থেকে নামতে দিত না, মানে প্রত্যেকটা কাজ জামাই করে টোরে তারপরে ও ডিউটিতে আসতো।
দাঁড়াও, হাত ব্যথা হয়ে গেছে।
বলছে না তোমার এটা করতে হবে না, ওটা। আমি একদিনের জন্য গেছি, তাই আমি নিজে চোখে দেখলাম এটা করতে হবে না, এটা করে দেবে, ওটা করে দেবে, সেটা করে দেবে, মানে প্রচুর প্রচুর।
না, এটা আমিও দেখেছি, আমিও ইয়ে করেছি।
একটু হয়তো একটু মানুষের মধ্যে তো একটু রাগ হতেই পারে, সেটা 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 আমার মেয়েরও হুটহাট রাগ আছে, নাহলে জামাই আমাদের খুবই ভালো, সোজা কথা, সোজা কথায় জামাই খুবই ভালো।
সেটা দেখো, চারটে বাসন এক জায়গায় থাকলে সেটা একটু ঠোকাঠুকি লাগবে। আশা করি বড় জামাইয়ের কাছে এটা বলতে পারবো।
হ্যাঁ, না, আমার আশা করি আমার বড় জামাইও ভালো হবে, কেননা আমাকে 99 জন লোক বলেছে যে তুমি তোমার দুই মেয়ের জন্য সুখী হবে, তোমার ছেলে হয়নি, তুমি কোনো টেনশন করো না, তুমি দুই মেয়ের জন্য তুমি 99 জন লোক বলেছে যে তোমার দুই মেয়ের জন্য তুমি
হবে হবে, ভালো হবে, সব ভালো হবে,
থাকবে। যে কষ্টটা এখন করছো তোমার সেই কষ্টটা একদিন না একদিন তুমি সুখের মুখ দেখবেই। এটা তোমাদেরও কথা, ভগবানেরও মর্জি, সবাই।
দেখো, আর্থিকভাবে সবাই সবাইকে যে সুখ দেবে তা তো কোনো মানে ইয়ে নেই। এখন দেখো এই যে মানে তোমার ছোট জামাই যেটা তোমার মেয়ের জন্য করছে, অনেকে কিন্তু পয়সা থাকেও কিন্তু করে না, এটা কিন্তু বাস্তব কথা।
করে না। হ্যাঁ, করে না।
অনেকের কিন্তু পয়সা থাকলে এই কেয়ার ব্যাপার জিনিসটা কেউ কিন্তু অনেকেই করে না। কিন্তু
দু তিন দিন আমার কাছে থেকে গেছে, রাত্রেবেলা মানে আমি এক একদিন উঠে এই ঘরে চলে এসেছি বড় মেয়ের কাছে, আর ও মানে প্রত্যেকটা রাত মানে ও উঠে বসে পড়ে, হয় জল খায়, হয়তো এদিক ওদিক করে, ও মানে সেটা সামলায় সবসময়। আমি বললাম বলে ও রোজই এরকম করে, এর জন্য আমি কোথাও দিয়ে আমার টেনশন হয় ওকে নিয়ে।
এটাই
মানে প্রত্যেক মাসে আল্ট্রাসাউন্ড করা, প্রত্যেক মাসে কোন ওষুধ, প্রচুর খরচা করছে, প্রচুর খরচা করছে।
প্রচুর খরচাও কিন্তু করে,
সেই হিসাবে আমরা কিছুই করছি না, প্রচুর খরচা করছে ওর পিছনে। তাও কোনোদিন মুখ দিয়ে বলে না না ওর পিছনে খরচা হচ্ছে, কিছু হচ্ছে।
এটাও সত্যি, ও মানে ইয়ে করে বলে।
আমার মেয়েকেও বুঝতে দেয় না, আমার মেয়েকেও বুঝতে দেয় না যে কোথা দিয়ে কি করছে না করছে। ওর মানে ধরতে গেলে সীমিত স্যালারি,
খুব একটা হাইফাই না, মোটামুটি চলে যায়,
চলে যায়। ওদের খাওয়া দাওয়া মোটামুটি ভালো, এমন না যে খুব হাইফাই, খুব একেবারে ইয়ে। মা যখন যেটা খেতে চায়, যেদিন মাংস খেতে চায়, কোনোদিন বাইরের থেকে ভালো, সবই ভালো। সোজা কথা, আমি এক কথায় বলবো ভালো জামাই পেয়েছি। আমার এটাই হচ্ছে কথা। আর আশা করি বড় জামাইও পাবো ভালো, তোমাদের আশীর্বাদে।
ফিঙ্গার ক্রস। পাবে পাবে,
হ্যাঁ পাবো, অবশ্যই পাবো। কেননা এমন কোনো পাপ করিনি, এমন কোনো ভুল কাজ করিনি, এমন কোনো অন্যায় করিনি জীবনে যেটা হবে না, হবে অবশ্যই হবে।
এটা তো সত্যি যে মানে অনেক জামাইদের পয়সা আছে, কিন্তু তারা যে শ্বশুর বাড়ির লোকজনকে এত ইয়ে করে, আপ্যায়ন করা, এই জিনিসটা কিন্তু অনেকে করে না, এটা কিন্তু ইয়ে হয় না।
যা গেছে, যাই ছেলে গেছে, সবাই মানে সমানভাবে কেউ গেলে খুব খুশি হয়, মানে এখান থেকে কেউ গেলে খুব খুশি হয়, মানে মন প্রাণ দিয়ে ওরা ইয়ে করে যে না
করার চেষ্টা করে সেটা।
খুব খুব ভালো ইয়ে ওরা ইয়ে করে।
চলো, সবই তো ভালো ভালোই হয়েছে। এবার আমাদেরও একটু চিন্তা ভাবনা আছে, দেখা যাক আমরাও কতটা দূর কি করতে পারি।
এই বাড়িতেও তো একটা স্বাদের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ।
সেটা নিয়ে এখন একটু ডিসকাশন করতে হবে। এখন মা, মেন ব্যাপার হচ্ছে মা এখানে থাকছে না, তো মা আমাকে ইনস্ট্রাকশন দিয়ে যাবে, সেটা আমাকে ফলো করতে হবে।
হ্যাঁ,
আর মানে করতে আমাকে হবে, কিন্তু মা সব বলে দেবে কি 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 করতে হবে না হবে।
কেননা আমার তো এত টাইম নেই এখানে থাকার, এখানে করার,
থেকে করাটা এটাই একটা চাপ। আর তারপর বাড়িতে ছেলে নেই বলবো তা না, আমি অ্যাকচুয়ালি খুব বিজি থাকি, এটাই হচ্ছে বিষয়। যে আমি যদি বাড়িতে থাকতাম, ফুল টাইম বাড়িতে থাকতাম, তাহলে আমি এটা করতাম, বাট করতে হবে এখন,
করতে তো হবেই।
করে।
আমাদের এত আদর আপ্যায়ন করে তাদেরও তো একটু করা উচিত। তার জন্য আমি বেশ কিছু ওদের ওখান থেকে আমি এখানে আর কি ওদের নিজস্ব কয়েকজনকে ইনভাইট করতে চাই, কেননা আমার বাড়িতে তো বিয়ে শাদী সেরকম বিয়ে শাদীর অনুষ্ঠান হয়, ওদের বাড়িতেই হয়েছে বিয়েতে।
হ্যাঁ, বিয়েটা কিন্তু আমাদের বাড়িতেও হয়নি, বিয়েটাও কিন্তু ওদের বাড়িতেই হয়েছে, ওদের বাড়িতেই বিয়ে করে, মানে এখান থেকে সেজে গুজে জাস্ট মেয়েকে পাঠানো হয়েছে, ওই বাড়িতেই বিয়ে হয়েছে।
খালি আমাদের বাড়িতে দধিমঙ্গল বলে ওটা করেছি, আর এগুলো করে রেডি ফেডি করে ওদের বাড়িতে গিয়ে,
আশীর্বাদ আশীর্বাদ যা আছে ওগুলো জামাইয়ের ওটাই ইয়ে ছিল যে কিছু এখানে কিছু হবে না, যা হবে ওখানেই করবে।
আবার এমনকি ওই দিনই ওদের বাড়িতে কালী পুজো হয়েছে, কালী ঠাকুরের সামনে করে তারপরে বিয়ে করেছে।
কালী পুজো করে তারপরে ওরা বিয়ে করে নিয়েছে। সেই সেই সময় সিচুয়েশনটাও একটু টাফ ছিল, কেন কি যে জামাই তখন দাদার কন্ডিশন খুব খারাপ ছিল, তার কিছুদিন পরে মারা গেছেন উনি, বেশ কিছুদিন পরে মারা গেছে, জন্য ওরা তাড়াতাড়ি করে বিয়েটাও তাড়াতাড়ি করে করে নেয়, নাহলে
খুব খারাপ ছিল, এর জন্যই হয়েছিল। বেশ কিছুদিন পরেই মারা যায়। মানে তখন থেকেই কন্ডিশন খুব খারাপ ছিল, তার জন্য বলছে যে আমি তোর বউকে দেখতে চাই, তুই তাড়াতাড়ি করে যেভাবেই হোক বিয়েটা কর। তখন তাড়াতাড়ি করে বিয়েটা করেছিল।
যাক, দেখা যাক এখন আমরা কত দূর কি করতে পারি। যেটুক অ্যাকচুয়ালি হচ্ছে মনিটারি ব্যাপারটা, মানে টাকা পয়সা ঠিকঠাক থাকলে সব করার ইচ্ছে তো বহুত কিছু, কিন্তু যাই হোক যেটুক লিমিটে যতটা আমরা করতে পারি করব।
হ্যাঁ,
আর দেখা যাবে পরে ভবিষ্যতে কি হয় না হয়, তারপরে দেখা যাবে।
ইচ্ছে আছে, দেখা যাক ভগবান কতটুকু সাথ দেয়।
ইচ্ছে তো আছে সবারই, সব সব বাবা মারই ইচ্ছে থাকে অনেক কিছু করার মেয়েদের জন্য, না পেরে উঠলে আর কি করা যাবে।
তারপরে ওর বাবাও এখন প্রেজেন্ট থাকতে পারবে না, আমাদেরই আর কি করতে হবে। ওর বাবা আসবে, ওর ডেলিভারির টাইমে আসবে বলেছে, কেননা ও তো একটা কাজ করে, যখন তখন ওখান থেকে আসতে পারে না। আসবে ওর ডেলিভারির টাইমে আসবে, ওই টাইমটা আসলেও ভালো, মেয়েকে একটু চোখের সামনে ইয়ে করতে পারবে, সাপোর্ট দিতে পারবে চোখে, কেননা বাপ মেয়ের খুব বন্ডিং ওদের।
হুম।
আর আমার ছোটটার বেশি বাবার সঙ্গে খুব ইয়ে, তাই ও বলেছে যে তখনই আসবো। বললো ঠিক আছে, এই কাজগুলো আমরা মিলে ঝুলেই করবো, আমি আমার একাধারে তো আর সম্ভব না, মিলে ঝুলেই সবাই করব। তারপরে সাপোর্ট দেওয়ার জন্য তো এরা আছে।
যাক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমাদের আশীর্বাদ আমি জানি আর আছেই ওর উপরে, আলাদা করে বলার কিছুই নেই। তোমরা সবাই তাও আশীর্বাদ করো, ভালোভাবে সবকিছু হয়ে যাক। একটা খুবই চিন্তার মধ্যে দিয়ে আমরা যাই যে প্রত্যেকটা দিন, যত এখন ডেট কাছে আসছে একটা চিন্তা তো হয়। যাক, তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে অন্য একটা ব্লগে। Till then, bye bye, good night.
Bye.